বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। চুরানব্বই বুথের সমুদ্র সভা সভা হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। নবাগত কমিটি জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার নিস্তরফ অঞ্চলের চুরানব্বই নম্বর বুথে তৃণমূল কংগ্রেস ছেড়ে কৃষ্ণ বর্মন প্রাক্তন নিস্তরফ অঞ্চল যুব সভাপতি, প্রাক্তন পঞ্চায়েত সদস্য পরিমল বর্মন সহ তৃণমূল ও ফরওয়ার্ড ছেড়ে দশটি পরিবার বিজেপি দলে যোগদান করলেন। নবগত কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সম্মানীয় দধিরাম রায়, মেখলিগঞ্জ দুই নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র বর্মন, মণ্ডল কোষাধ্যক্ষ মানিক অধিকারী, বিজেপি নেতা জতুল বর্মন, সহসভাপতি যতীন্দ্রনাথ অধিকারী। উক্ত সভায় উপস্থিত ছিলেন অঞ্চল convener Harlal Singha Sarkar, co convener Amar Roy, শক্তি কেন্দ্র প্রমুখ শান্ত বর্মন, বুথ সভাপতি তাপস বর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
দাদা, আজকে নিস্তরফ অঞ্চলে যোগদান সভা হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
মেখলিগঞ্জ বিধানসভার নিস্তরফ অঞ্চলের চুরানব্বই নাম্বার বুথ, আর এই বুথের মানে আদি তৃণমূল আদি তৃণমূল কংগ্রেস এনারা ছিলেন এবং আজকে এই তৃণমূল কংগ্রেসের কর্মকাণ্ড দেখে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। আজকে এই বুথে চুরানব্বই নম্বর বুথে দশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলেন।
তারা কি কোনো পদে ছিল?
তারা তো শুরুর থেকেই তৃণমূল কংগ্রেসটা করতো নিস্তরফ অঞ্চলে এবং তৃণমূলের খুব পুরনো কর্মী এবং তৃণমূলটাকে এই নিস্তরফে আনার মূল কারিগর বলা যায়। তো স্বাভাবিকভাবে আজকে এই বুথে তারা যোগদান করার কারণে আমাদের এই বুথের সংগঠন আরও শক্তিশালী হলো এবং আগামী দিনে এই বুথ থেকে ভারতীয় জনতা পার্টি ব্যাপক ভোট লিড করবে।
ধন্যবাদ। আজকে দেখলাম যে আপনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
তৃণমূলের কার্যকলাপ ভালো না, এই তৃণমূল ছেড়ে ওই জন্য বিজেপিতে যোগ দিলাম।
আপনি তৃণমূলে কি দায়িত্বে ছিলেন?
যুব যুব তৃণমূল ছিল,
যুব তৃণমূল
যুব তৃণমূল সভাপতি ছিলেন তো? অঞ্চলের কি না ব্লকের?
ওটা অঞ্চলের।
অঞ্চলের।